রাসেল ভাইপার নামক এক প্রকার বিষধর সাপ নিয়ে খুবই নিউজ হচ্ছে, যার কামড়ে মানুষ মারা যায় দ্রুত, এমন কিছু তথ্য বলা হচ্ছে নিউজে। এবং সেই সাপ নাকি বর্তমানে সারা দেশে ছড়িয়ে গেছে, বাসার ভেতরও ঢুকে যায় সুযোগ পেলে। নিউজটা কিন্তু স্বাভাবিকভাবে সবার কাছে চিন্তার। আল্লাহ তাআলার অপার সৃষ্টি রহস্যের অন্যতম একটি হলো সাপ। এই প্রাণীটির আকৃতি চলার ধরন মানুষকে আতঙ্কিত করে। সাপ দেখলেই মানুষ তা মেরে ফেলার চেষ্টা করে। তবে সাপ দেখলেই আতঙ্কিত না হয়ে সচেতনতা ও সতর্কতা জরুরি। সাপের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকলে তা মারতে বাধা নেই, তবে সাপ মারার আগে আমাদের করণীয় হলো ওই সাপ আমাদের ক্ষতি করবে কি না সে ব্যাপারে নিশ্চিত হওয়া। এ ব্যাপারে হাদিসও খুব সুন্দর নিয়ম উল্লেখ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে। এরপরও যদি সে গর্তে থাকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। আবু দাউদ হাদিস নং 5168। আরেক হাদিসে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনায় জিনদের একটি দল রয়েছে যারা ইসলাম কবুল করেছে। তাই যে ব্যক্তি এসব বাড়ি ঘরে বসবাসকারী সাপ ইত্যাদির রূপধারীদের কোনো কিছু দেখতে পায়, সে যেন তাকে তিনবার সতর্ক সংকেত দেয়। এরপরও যদি তার সামনে তা প্রকাশ পায় তবে সে যেন তাকে মেরে ফেলে, কেননা সে একটা অবাধ্য শয়তান। মুসলিম হাদিস নং 5646। আরেক হাদিসে হযরত সালিম রাদিয়াল্লাহু আনহু তার পিতা থেকে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই, কেননা এরা বিষধর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে দেয় এবং গর্ভস্থিত সন্তান ধ্বংস করে দেয়। বর্ণনাকারী বলেন, এরপর থেকে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যে কোনো সাপ দেখতে পেলে তা মেরে ফেলতেন। একবার আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু অথবা জায়েদ ইবনে খাওয়াব রাদিয়াল্লাহু আনহু তাকে এটি সাপ মারতে উদ্যত দেখে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন।
অনেক সময় সাপের রূপ ধারণ করে নেককার জিনরা বিচরণ করে থাকে, যেমনটি হাদিস থেকেও জানা যায়। হযরত ইয়াজিদ ইবনে মাওয়াহাব রাদিয়াল্লাহু আনহু আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, একদা আমি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বসি। এই সময় আমি তার চৌকির নিচে কিছু আওয়াজ শুনতে পাই। আমি তাকিয়ে দেখি যে একটি সাপ। তখন আমি দাঁড়ালে আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করেন, তোমার কি হয়েছে? তখন আমি বললাম, এখানে একটা সাপ আছে। তিনি বলেন, তুমি কি করতে চাও? তখন আমি বললাম, আমি তাকে মেরে ফেলব। তখন তিনি তার বাড়ির একটি ঘরের দিকে ইশারা করে বলেন, এখানে আমার চাচাতো ভাই থাকতো। খন্দকের যুদ্ধের সময় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘরে ফিরে যাওয়ার জন্য অনুমতি চায়, কেননা সে তখন নতুন বিয়ে করেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দেন এবং বলেন, তুমি তোমার হাতিয়ার নিয়ে যাও। সে নিজ ঘরে ফিরে তার স্ত্রীকে ঘরের দরজার উপর দাঁড়িয়ে থাকতে দেখলে তার স্ত্রীর প্রতি বল্লম দিয়ে ইশারা করে। তখন তার স্ত্রী বলল, তাড়াহুড়ো করো না, এসে দেখো কি যেন আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। তখন সে ঘরে ঢুকে একটি কুতির সাপ দেখতে পায়। সে তাকে বল্লম দিয়ে হত্যা করে এবং বল্লমে তার দেহ ফুঁড়ে বাইরে নিয়ে আসে। বর্ণনাকারী বলেন, আমি জানি না এরপর কে আগে মারা গিয়েছিল, লোকটি না সাপটি। তখন তার জাতির লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছে, আপনি দোয়া করুন যাতে আমাদের সঙ্গে বেঁচে যায়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তার মাগফিরাতের জন্য দোয়া করো। এরপর তিনি বলেন, মদিনার একদল জিন ইসলাম গ্রহণ করেছে, তাই তোমরা যখন তাদের সাপ কাউকে দেখবে তখন তাকে তিনবার ভীতি প্রদর্শন করবে যে আর বের হবে না, অন্যথায় মারা পড়বে। এরপর যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে।